বলেন আর কি করিতে হবে?
রাজা হরিশ্চন্দ্র, এই যে তুমি আমাকে দান করেছো, দানের দক্ষিণা তুমি আমাকে দিতে হবে।
হ্যাঁ, দানের দক্ষিণা তাই দেব, তাই দেব। বলেন ওগো মুনি ঠাকুর, দানের দক্ষিণা কত দিতে হবে?
কত দিতে হবে?
ওগো মুনি ঠাকুর, বলেন কত দিতে হবে?
তখন মুনি বলছেন,
কি বলছেন?
ওই হরিশ্চন্দ্র রাজা, না জানি প্রবঞ্চনা, এই দানের দক্ষিণা দিতে হবে তোমাকে সাত কোটি সোনা।
ঠিক আছে, আমি সাত কোটি সোনা দেব।
ওই ভান্ডারি ভান্ডারি বলিয়া তখন উনি ডাকিতে লাগলেন। এই ভান্ডারি ভান্ডারি বলিয়া তখন ডাকিতে লাগলেন। ওরে ভান্ডারি ভান্ডারি বলে ডাকিতে লাগিল।
ভান্ডারি ভান্ডারি বলে ডাকিতে লাগিল।
ডাক শুনে ভান্ডারি শাখাতে আসিল।
ওরে ডাক শুনে ভান্ডারি শাখাতে আসিল।
শুনো শুনো ভান্ডারি গো, শুনো দিয়ে মন।
শুনো শুনো ভান্ডারি গো,
রাজকোষী থেকে সোনা এনে দাও এখন। এ কি বলছো রাজা হরিশ্চন্দ্র, এই যে সমস্ত রাজ্য তুমি আমাকে দান করেছ, আর সোনার ভাণ্ড বুঝি তোমার কাছে তুমি রেখেছ, এই সোনার ভাণ্ডখানা তো রাজ্যের মধ্যে, এই এই স্বর্ণের ভাণ্ড তো রাজ্যের মধ্যে, সব তো আমার। আহারে, তোমার এখনো লোভ, এ সোনার লোভ এখনো তোমার আছে। ও গো মুনি ঠাকুর, আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করেন। এই যে রাজ্য খানায় আমি আপনাকে দান করেছি, রাজ্যের মধ্যে যাহা আছে সবই আপনার, আমার আর কিছু নেই। আমাকে সাত দিনের সময় দিন, আমি আপনাকে সাত দিনের মধ্যে এনে দেব। ঠিক আছে,
তোমাকে সাত দিনের মধ্যে
আমি সময় দিচ্ছি, তোমরা এই যে সাত দিনের বাহিরে গেলে কড়ি আরো দ্বিগুণ হয়ে যাবে। ঠিক আছে, আজকে এই কারণ এই কথা মাথায় নিয়ে হরিশ্চন্দ্র রাজা স্ত্রীর কাছে এলেন। একই স্বামী, আপনার চোখের জল কেন স্বামী? আপনার কি হয়েছে বলেন স্বামী? ওগো ওগো রানী, কি বলবো দুঃখের কথা। ওগো রানী, কি বলবো দুঃখের কথা। এই রাজ্যখানা হরিশ্চন্দ্র রাজা আমি ওই বিশ্বামিত্র মুনিকে আমি দান করেছি। ওগো মহারাজ, আপনি দাতায় আপনি দান করেছেন, এতে আপনার অসুবিধা কোথায়? অসুবিধাটা হলো এই যে আমি দক্ষিণা দেব কোথায় থেকে? এই যে আমাকে সাত কোটি সোনা দক্ষিণা দিতে হবে, আমি সাত কোটি সোনা দক্ষিণা কোথায় হইতে দেব? ওগো মহারাজ, আমার বাবা যে স্বর্ণ অলঙ্কার দিয়েছে আমাকে, সম্পূর্ণ সোনা অলঙ্কার এ দিয়ে দাও তুমি ওই মুনি ঠাকুরকে। না, তা হয় না রানী, তা হয় না রানী, লোকে শুনিলে মন্দ বলবে, আমি পাই বড় লাজ, লজ্জিত হইব আমি, লোকেরই সমাজ সবাই বলবে শ্বশুরের সম্পদ দান করেছে মুনিকে। না, আমরা আজকে এই শিশু পুত্রকে নিয়ে আমরা ঘরের বাইর হয়ে যাব, আমরা পুরীর বাইর হয়ে যাব। কোথায় যাব? যেখানে প্রভু আমাদেরকে কৃপা করে সেইখানে আমরা চলে যাব। আজকে দুটি পুত্রকে, আজকে দুটি পুত্র নয়, একমাত্র পুত্র হলো রোহিদাস।
হরিবল রাধে।
এই ধন
এই সাধনের ধন রুহিদাসকে নিয়ে আজকে এই রাজ বৈভব সারিয়ে আজকে ও সভ্যার হরিশ্চন্দ্র রাজা ও তারা গমন করিল। ওরে আজকে রাজ্য ছাড়ি ওই হরিশ্চন্দ্র রাজা পুত্রকে নিয়ে স্ত্রীকে নিয়ে গমন করিল। ও কিছু দূর গিয়ে তখন রুহিদাস বলছে, মা মা গো, তুমি আমাকে খেতে দাও মা, আমাকে খেতে দাও না মা, ক্ষুধার জ্বালায় প্রাণ চলে যাচ্ছে গো মা।
কি বলছে মাগো?
আপনি আপনি দুই বেলা দুই বেলা খেতে আমি যে তাকে দেব, তিন বেলা যে আমি খেতে দেব, এক বেলা যে খেতে দেব, আমার কাছে সেই ধন নাই। আজকে রুহিদাস কেঁদে কেঁদে বলছে, ওরে খেতে দাও গো, ওরে মা জননী, খেতে দাও আমারে,
হে খেতে দেওয়া
সইতে নারী ও প্রাণ যায়। ওরে ক্ষুধার জ্বালা
ওরে ক্ষুধার সইতে নারী ক্ষুধায় প্রাণ যায়।
ওই খেতে
খেতে দাও
খেতে দাও গো মা জননী, খেতে দাও।
ওগো মুনি ঠাকুর, তুমি কি করলে, কি করলে আমাদেরকে আজকে পথের ভিখারি করে দিলে। এখন আমরা কি করে সন্তানকে কোথায় হইতে খাবার দেব? মহারাজ, আপনার এই পুত্রের জন্য আপনি নগরে নগরে একটি ভিক্ষা মেঘে আপনার এই পুত্রের উদর নির্বাহ করুন। তখন রাজা কি করলেন? রাজা হইয়া পুত্রের জন্য নগরে নগরে রাজা ভিক্ষা করিতে লাগলেন। ওরে ভিক্ষা দাও গো প্লে আসো, অনেক প্লে আসারো। ওরে নগরবাসী ও ভিক্ষা দাও আমারে,
ভিক্ষা দাও গো নগরবাসী। আমার।